হ্যালো বন্ধুরা, আমি স্বর্ণময়ী হীরা। আমার channel Swarno's cooking and lifestyle vlog থেকে তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আর ওই তো ভালো আছি বলেই না তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। এখন ওই মোটামুটি 9টার মতো বাজে, তবে ঘুম থেকে কিন্তু আরও আগে উঠেছি। ওই প্রায় 7টা 7:30টার দিকেই উঠে যেতে হয় এখন, যেহেতু মেয়ের স্কুল খোলা আর বরেরও অফিস, তো না উঠে তো আর উপায় নেই। তবে গরমে অতটা কষ্ট না হলেও শীতের এই সময়টাতে কিন্তু ঘুম থেকে উঠতে আমার খুবই কষ্ট হয়। মানে আমার কাছে মনে হয় যে ছোটোখাটো হয়তো একটা যুদ্ধের সমান। আর তাপমাত্রা আসলে কম হোক বা বেশি হোক, যাই থাকুক না কেন, অদ্রির স্কুল সবসময় 7টায় হয়, আমাদের দিন ওই মোটামুটি 6টা থেকে 6:30টার মধ্যেই শুরু হয়ে যায়। তবে এখন যেহেতু স্কুলে সব বই দিয়ে পারেনি আর ক্লাসও যেহেতু একটু কম হয়, ওই জন্য স্কুলটা 7টা থেকে পিছিয়ে মোটামুটি 8টায় করেছে। তো তাই জন্য এখন একটু স্বস্তি পাচ্ছি। তা না হলে শীতের সকালে আসলে 6টার মধ্যে ঘুম থেকে ওঠা এটা আমার কাছে একটা মানে বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। আর নিজে তো উঠতে কষ্টই হয় নিজের, তারপরে আবার উঠে আবার মেয়েকে ওঠানো, তো ওরও আসলে উঠতে কষ্ট হয়, তো ওর কষ্টটা দেখেও আরও কষ্ট লাগে। তো যাই হোক, এভাবেই চলছে দিন। আর এভাবে চলতে চলতে মেয়ে এখন প্রায় ক্লাস 6-এ। আর আমি শুধু মনে মনে ভাবতে থাকি যে কবে আমার মেয়ে বড় হবে, কবে একা একাই হচ্ছে উঠে স্কুলে যাবে, আমার কোনো কিছু করা লাগবে না। তো সেরকমটা আসলে মনে হয় কোনো দিনই হবে না। যতদিন স্কুল কলেজ পার না হয়ে ভার্সিটিতে যাবে ততক্ষণ পর্যন্ত হয়তো এমনভাবেই চলবে। কারণ আমি নিজেও এরকম ছিলাম। আসলে আমি ছোটোবেলা থেকে একটু ঘুম কাতুরে, সকালবেলা উঠতে আমার খুবই কষ্ট হয় এবং সেই ব্যাপারটা এখন আমার মধ্যে রয়ে গেছে। তো আমার থেকে আমার মেয়ে অবশ্য আরেকটু ভালো, ওর বাবার মতো একটা ই পেয়েছে। ওর বাবা যেরকম সকালে 6টা 6:30টার মধ্যে ঘুম ভেঙে যায়, তো আমার মেয়েকেও মানে ডাকলে উঠে যায়, খুব একটা বিরক্ত করে না। তবে মাঝে মাঝে আসলে এই যে শীতের যে দিনগুলোতে, এই দিনগুলোতে একটু দেখি বেশি আলসেমি করে। আর যেহেতু এখনও ক্লাস ট্লাস বেশি হচ্ছে না স্কুলে, তো স্কুলে একটু যেতে দেখি যে একটু অনীহা প্রকাশ করে। তারপরেও রেগুলারিটি মেনটেন করার জন্য হলেও মানে জোর করে স্কুলে ওকে পাঠাই। তো এরকমভাবেই আর কি দিন কাটছে। তো এই শীতের মধ্যে তোমরা তোমাদের দিনগুলো কেমন করে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা যে আমার মতো প্যারায় কে কে আছো।
যতদিন পর্যন্ত বই না দিবে ততদিন পর্যন্ত অদ্রির স্কুল 8টা থেকে 10টার মধ্যেই থাকবে। তো যেহেতু 10টার মধ্যে স্কুল ছুটি হয়ে যাবে, তো 10টার সময় আমি আবার আনতে যাব। তো এই জন্য ভাবলাম যে যাওয়ার আগে নাস্তাটা রেডি করে রেখে যাই, তাহলে স্কুল থেকে এসেই ও যাতে নাস্তাটা করতে পারে। তো ওই জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি, কারণ নুডলসটা হচ্ছে মেয়ের খুবই পছন্দের। আর একটু সকালবেলা এরকম সবজি দিয়ে নুডলস করলে দেখি ও বেশ ভালোই খায়। তো তার জন্য নুডলসটাই করে নিচ্ছি। আর একসাথে একটু বেশি করেই করলাম, কারণ নিজের জন্য আর এক্সট্রা করে নাস্তা তৈরি করতে মন চাচ্ছে না। তো এই জন্য নুডলসটা রান্না করতেছি। তো ওটাই মা মেয়ে দুজনে খেয়ে নিব। তোমরা যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখছো বা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা হচ্ছে আমার ভিডিও দেখে, তারা অবশ্যই জানে যে আমার বাসায় তো খালা থাকে, সকালে তো এই কাজগুলো সব খালাই করে। তো তাদেরকে সহ তোমাদেরও আর কি জানাই যে হ্যাঁ, আমার বাসায় একদম পার্মানেন্ট খালা থাকে সবসময়। সেই সকালের এই যে কাজগুলো মোটামুটি উনিই সব কিছু করে। তো যেহেতু এখন খালা বাসায় নেই, উনি 10 দিনের ছুটিতে বাড়িতে গিয়েছে, তো সেহেতু খালার কাজগুলো সব আমারই এখন করা লাগছে। আর সাথে নিজের কাজগুলো যেগুলো করতাম সেগুলো তো আছেই, সেগুলোও করা লাগছে, মানে ডাবল ডিউটি আর কি। তো খালার সব কাজ, তারপরে হচ্ছে নিজের যে কাজগুলো করা লাগতো সেই কাজ, সব কিছু মিলিয়ে আসলে ব্যস্ত একটা সময় পার করছি। আর এত এত ঝামেলা মাথায় নিয়ে আজকের ভিডিওটা করছি। জানি না আজকের ভিডিওটা কতটুকু গুছিয়ে করতে পারবো, তবে ওই যে সাধ্য মতো যতটুকু আর কি পারি চেষ্টা করব যে সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য রেডি করার। তো আর সর্বোপরি আসলে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাই হচ্ছে আমার শক্তি। আমি জানি যে তোমরা আমাকে অনেক ভালোবাসো। তো ভুল ত্রুটি কোনো কিছু যদি হয়ে থাকে বা ভিডিওটা এলোমেলো যদি হয়ে থাকে, তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর যদি ভিডিওটা কোনো কারণে তোমাদের ভালো লাগে, তোমাদের একটু যদি কোথাও কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার যে খালা, সে প্রায় আজ 8 মাস পর বাড়িতে গেল। তো আমাদের সাথে আসলে খালা বা আমার সংসারের সাথে খালা এতটাই ওতপ্রোতভাবে জড়িত যে খালা ছাড়া আমাদের একটা দিন কেন, একটা মুহূর্ত আসলে চলা খুব কঠিন হয়ে পড়ে।
তো আজ প্রায় 6-6টা দিন হয়ে গেছে খালাকে ছাড়া আমরা রয়েছি। তো একটা সময় আসলে ভাবতাম যে খালাকে ছাড়া মানে একটা মুহূর্ত হয়তো আমরা থাকতে পারবো না। তবে <laughs> যখন উনি বাড়ি যায়, বাড়ি যাওয়ার পরে কিভাবে করে জানি সব কিছুর সাথে আবার একটু কষ্ট হয়, তারপরেও ওই যে সব কিছুর সাথে আবার অ্যাডজাস্ট করে নিতে হয় বা অ্যাডজাস্ট হয়ে যায়। তবে শুধু কাজের কথা বললে সেটা ভুল হবে। খালা যে শুধু কাজের জন্যই যে আমি তাকে এত প্রায়োরিটি দিই বা তাকে এত মিস করতেছি, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আসলে বাসায় তো আমার হাজব্যান্ড, আমি আর আমার মেয়ে থাকে। তো আমার হাজব্যান্ড তো অনেক ব্যস্ত থাকে, আবার মেয়েও কিন্তু মোটামুটি পড়ালেখা, তারপরে হচ্ছে ওর কাজবাজ নিয়ে আসলে বেশি ব্যস্ত থাকে। তো খালার সাথেই কিন্তু আমার বেশি সময় থাকা হয়। তো খালা যদি না থাকে তখন আমার কিন্তু খুব একা একা লাগে, আর খালা থাকলে আমার আবার বেশ ভালো লাগে। মানে গল্প করতে করতে দুজনে কাজ করি, গল্প করি, অনেক কথা বলি, মনের কথা সেও আমাকে বলে, আমিও তাকে বলি। তো বেশিরভাগ সময়টা কিন্তু আমার খালার সাথেই বেশি কাটে। তো তার জন্য তাকে ভীষণভাবেই আসলে মিস করতেছি। ফার্নিচারগুলো মুছতে মুছতে যখন দোলনাটার কাছে এলাম তখন মনে পড়লো বেশ কিছুদিন আগে আমার এক আপু আমাকে বারবার আমার এই দোলনাটা সম্পর্কে ডিটেলসে বলতে বলেছিল। তো আমি ভীষণই দুঃখিত, আমার এতদিন আসলে মনেও ছিল না, আর মনে ছিল না বললেও হয়তো একটু ভুলই হবে, মনে দু একবার পড়েছিল কিন্তু আসলে সেইভাবে ভিডিওটা করা হয়নি। তো আজ যখন সুযোগ পেলাম ভাবলাম যে আজকেই আপুর জন্য ভিডিওটা করে দিই। তো জানি না আসলে আপুটা ভিডিওটা দেখবে কি না। তো আপুটা যদি দেখে বা তার যদি একটুও উপকার হয় তাহলে কিন্তু আমি সত্যিই খুব খুশি হব। তো আপুটা যদি দেখে থাকো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ তুমি ভিডিওটা দেখছো এটা জানতে পারলে কিন্তু আমার ভীষণই ভালো লাগবে। আমার এই দোলনাটি আমি হাতিল থেকে কিনেছিলাম সম্ভবত আরও 3 বছর আগে। তো 3 বছর আগে যখন দোলনাটি কিনেছিলাম তখন হচ্ছে আমার এই দোলনাটির দাম পড়েছিল হচ্ছে 54,000 মেবি। তো তখন মনে হয় সম্ভবত 5% ডিসকাউন্ট ছিল, দামটা আর একটু বেশি ছিল। 5% ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে 54,000-এর মতো এসেছিলো। আর এখন যদি কেউ কিনতে চাও, আমি ওয়েবসাইটটা একটু ঘুরে এসেছি, ঘুরে দেখেই বলছি এখন কিন্তু দামটা একটুখানি বেশি, দামটা মনে হয় বেড়ে প্রায় 70,000-এর কাছাকাছি চলে গিয়েছে। আর এখন যেহেতু ঢাকায় বাণিজ্য মেলা চলছে বা শীতে বা ঈদের সময় বিভিন্ন সময় কিন্তু ওদের 5 থেকে 10% ডিসকাউন্ট থাকে। তো ডিসকাউন্টে যদি তোমরা কিনতে পারো তাহলে তো আরেকটু কমে কিনতে পারবে। তো আমি ওরকম একটা যে কোনো একটা ঈদে বা যে কোনো একটা ডিসকাউন্টে কিনেছিলাম বলেই একটু কমে পেয়েছিলাম। আর ফার্নিচারটা যেহেতু হাতিলের যে কাঠগুলো থাকে তো সেম কাঠ দিয়েই তো বানানো। আর হাতিল সম্পর্কে তো নতুন করে বলার কিছু নাই, হাতিলের ফার্নিচারের কথা তো আমরা আসলে সবাই জানি, নতুন করে আর হাতিল সম্পর্কে হয়তো বলার কোনো দরকারই পড়বে না। তারপরেও বলবো, বাসায় আমি 3-4 ব্র্যান্ডের ফার্নিচার ইউজ করি, তো আমার কাছে সবচেয়ে মনে হয়েছে যে হাতিল is the best. আসলেই হাতিল বেস্ট, কারণ আমি যতবার বাসা পাল্টিয়েছি ততবার আমার মনে হয়েছে যে হাতিলের থেকে ভালো ফার্নিচার আর হতে পারে না। আর যারা হচ্ছে একদম নিজেদের বাসা মানে নিজেদের ফ্ল্যাট, কেনা ফ্ল্যাট, তো তারা চাইলে আর কি যে কোনো ফার্নিচার ইউজ করতে পারো। আরও অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, তবে মোটামুটি রিজনেবল ব্র্যান্ডের মধ্যে আমার কাছে মনে হয়েছে যারা এই যে বাসা পাল্টায় আমার মতো, তাদের কাছে আসলে হাতিলই সবচেয়ে ভালো আর কি, মানে ভালো সার্ভিস দেয়। তো আজকে এমনিতেই রান্না করতে মন চাচ্ছিল না, তার উপরে আবার অদ্রির বাবা ফোন দিয়ে বলল যে তার একটা মিটিং আছে, সে ওখান থেকে খেয়ে আসবে, তোমরা তোমাদের মতো খেয়ে নিও। আর তারপরে এরকম একটা সুযোগ পেয়ে সুযোগটা লুফে নিলাম। তো অদ্রিকে বললাম যে আজকে আর কোনো রান্নাবান্না করবো না, কি খেতে চাও? তো ও বলল যে সুলতান ডাইন্সের কাচ্চি আর রোস্ট এগুলো খেতে চায়, তো সেগুলোই হচ্ছে অর্ডার করেছিলাম ফুড পান্ডায়। আর সাথে হচ্ছে আমি দেখো একটা মাটন তেহারিও এনেছি। আমার ওই কাচ্চিটা মানে বেশি মশলা বা ওই যে কালারটা দেয় আমার কাছে বেশি একটা মানে ভালো লাগে না, খেতে ভালো লাগে, তবে ওটার থেকে আমার কাছে এই যে মাটন তেহারিটা আমার কাছে এটা খেতেই বেশি ভালো লাগে। তো যার জন্য আমি একটা মাটন তেহারিও অর্ডার করেছিলাম। তেহারির প্যাকেটটা খুলতেই এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, মনে হচ্ছে যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। ইভেন আমি যখন ভিডিওটা তোমাদের জন্য রেডি করছিলাম তখন এই খাবারের ক্লিপগুলো দেখে আমার জিভে আবারও জল চলে আসছিল। আমি সত্যি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। এখন প্রায় রাত 1টার মতো বাজে। যদি এরকম সম্ভাবনা থাকতো যে এখন ফুড পান্ডা খোলা আছে বা সুলতান ডাইন্স এখন খোলা, তাহলে হয়তো আমি আবারও এক প্যাকেট অর্ডার করে খেতাম। শীতের সময় না এই ধরনের একটু ভারী খাবার খেতে খুব মন চায়, তবে অদ্রির বাবা খুব একটা এগুলো খাবার খেতে চায় না, তো যার জন্য দেখা যায় কি যে ওর বাবা যেদিন থাকে সেদিন এই খাবারগুলো আমরা একটু অ্যাভয়েড করি। তবে ওর বাবা যেহেতু আজ খাবে না বলেছে, তো এই জন্য আমরা এই সুযোগটা নিয়ে নিলাম। আর আমার মেয়ে তো এক কথায় বলতে গেলে এইসব খাবার যদি মানে দিনের পর দিন মাসের পর মাস তাকে দেওয়া হয় তাহলে সে মনে হয় এভাবেই মানে চলতে পারে। কিন্তু আমার আসলে আজকে যে আমি খেলাম, আজকে খাওয়ার পরে আমার দেখা যায় কি আর এক সপ্তাহ আমার এগুলো খেতে মন চায় না। তবে মনে হয় যে সপ্তাহে যদি একদিন এরকম খাবার পাওয়া যায় তবে একেবারে খুব একটা মন্দও হয় না।
তো যাই হোক, সব কিছু গোছগাছ করে নিয়ে তারপরে মা মেয়ে খেতে বসে গেলাম। আজকে দুজনে মিলে খুব আয়েশ করে খাবো। আর খেতে খেতে হচ্ছে বললাম যে চলো আমরা খেতে খেতে গল্প করি, কোনো টিভি বা মোবাইল কোনো কিছু আর কি দেখবো না। এই জানুয়ারি মাসটা আমাদের তিনজনের কাছেই কিন্তু ভীষণই স্পেশাল, কারণ হচ্ছে এই মাসেই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি এবং আমার মেয়ের বার্থডে। তো সব কিছু মিলায় আমাদের কাছে জানুয়ারি মাসটা খুবই স্পেশাল একটা মাস আমাদের জন্য। তো আমি আর মেয়ে খাওয়ার সময় হচ্ছে এই গল্পই করতেছিলাম যে বার্থডেতে কী কী প্ল্যান করা যায় বা কিভাবে কি করা যায়। আবার আমিও আমার অ্যানিভার্সারিতে ওর বাবার কাছ থেকে কী কী নিব বা কী করব না করব এগুলো নিয়ে আমরা প্ল্যান করতে করতে আমরা খাওয়াটা শেষ করলাম। তো খাওয়ার মাঝেই মোটামুটি মা মেয়ে কিন্তু একটা প্ল্যান করে নিয়েছি যে কিভাবে তার বার্থডে করব বা কিভাবে আমি আমার অ্যানিভার্সারি পালন করব বা ওর বাবার কাছ থেকে কী গিফট নিব, তো সেগুলো কবে কি কেনাকাটা করব না করব সেগুলো সব কিছু প্ল্যান ট্যান করলাম। তো যা কিছু করব না কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটুকু সম্ভব। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আর এখানেই আজকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.